আল্লাহ তাআলা সূরা আল ইমরান একশো ত্রিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা তোমরা ঈমান এনেছো, লা তাকুলু রিবা, তোমরা সুদ খেও না, আযআফান ওয়া মুযাআফাতান, চক্রবৃদ্ধি হারে, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফলকাম হতে পারো। সম্মানিত উপস্থিতি, আমরা এই আয়াত থেকে বুঝতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে সুদ খেতে নিষেধ করেছে। চক্রবৃদ্ধি মানে বোঝাচ্ছে এখানে কোনো ব্যক্তি যদি পাঁচ টাকা দেয় এবং তার পরবর্তী যদি কোনো ব্যক্তির কাছে ছয় টাকা নেয়, এটাকে বলা হয় চক্রবৃদ্ধি, বেশি করে সুদ নেওয়া। আল্লাহ তাআলা তার একটা আয়াতে বলছেন, ইয়ামহাকুমুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকা। আল্লাহ তাআলা সুদকে করে দেন, সুদকে করেছেন হারাম এবং দান সদকাকে করেছেন, সুদকে করে দেন হারাম এবং দান সদকা করলে বৃদ্ধি করে। এবং অপর একটি হাদিস থেকে আমরা অপর একটি হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, আন জাবিরিন ক্বালা লা'আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়াউন। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ খাবে এবং সুদ দিবে এবং সুদের উপরে সাক্ষী থাকবে এবং সুদের উপরে লিখবে, উভয়ের উপরে সমান পাপী, উভয় সমান পাপী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের উপরে লানত করেছে। সুদ হচ্ছে খুবই মারাত্মক একটি গুনাহ। সুদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষা প্রয়োগ করেছেন, যে যত কঠোরভাবে বলেছেন, আর কোনো পাপের কথাই বলা হয়নি। সুদের পাপের কথা এমন ভাবে বলেছেন যা অন্য কথা বলা হয়নি। যেমন পৃথিবীতে অনেক পাপ রয়েছে, যেমন নামাজ না পড়লে মানুষ পাপী হয়, রোজা না রাখলে মানুষ পাপী হয়, বেহায়াপনা মেয়েরা চললে পাপী হয় এবং কুফরি করলে মানুষ পাপী হয়। সুদের পাপের বিষয় এমন ভাবে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা অন্য পাপের কথা বলা হয়নি। সুদের হচ্ছে সতেরোটি স্তর রয়েছে, সর্ব বড় স্তরের কথা বলা হয়নি, সব থেকে ছোট স্তরের কথা বলা হয়েছে। যে ব্যক্তি সুদ খাবে সে ব্যক্তি তার নিজের মায়ের সাথে জিনা করলে যে পরিমাণ গুনাহ হবে তার সমান সে পরিমাণ গুনাহ হবে। এবং জেনে বুঝে যদি কেউ কোন ব্যক্তি জেনে বুঝে যদি এক টাকা সুদ খায়, তাহলে ছত্রিশ বার জেনা করলে যে পরিমাণ পাপ হবে তার থেকে অধিক পাপ হবে। সম্মানিত উপস্থিতি, সুদ খুবই ভয়াবহ পাপ, খুবই গুনাহের কাজ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি সুদ খাবে সে আল্লাহ তাআলার সাথে অংশীদার করলেন। সুদ হচ্ছে আল্লাহ তাআলার সাথে এক রকমের অংশীদার করা। যে ব্যক্তি সুদ খেলো এবং তওবা করলো না, সে ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুদ খাবে এবং সুদ দিবে সে ব্যক্তি একদিন না একদিন ফকির হবেই হবে, একদিন না একদিন ভিক্ষুক হবে হবে, তাকে হতেই হবে। সেই ব্যক্তি যদি ভিক্ষুক না হয় তার সন্তান ভিক্ষুক হবে, তার সন্তান ভিক্ষুক না হলে তার নাতিপুতি ভিক্ষুক হবে, হতেই হবে। এ কথা আল্লাহ বলছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভিক্ষুক তাকে হতেই হবে।
আমাদের মাঝে এখনো দেখা যায়, যদি একটি এলাকায় যদি দেখা যায় একশোটি পরিবার রয়েছে, যে আশিটি পরিবারই সুদের সাথে জড়িত রয়েছে। কেউ জড়িত রয়েছে এনজিওর সাথে, কেউ জড়িত রয়েছে ব্যাংকিং এর সাথে, কেউ রয়েছে আবার জমি লিজ বা কটের সাথে, কেউ আবার রয়েছে কারো মাধ্যমে টাকা নিয়ে। সবাই জড়িত রয়েছে, কিন্তু কিছু লোক ব্যতীত। সুদ খুবই ভয়াবহ পাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের এমন একটি গুনার কথা বলা হয়েছে, আপনাদের মাঝে দুইটি গুনার কথা উল্লেখ করা হয়েছে। যে ব্যক্তি সুদ খাবে এবং সুদ দিবে এবং সুদের ব্যাপারে সাক্ষী দিবে এবং সুদের ব্যাপারে লিখবে, তার পরিণতি বলা হলো যে তার মায়ের সাথে, নিজের মায়ের সাথে জেনা করলে যে পরিমাণ পাপ হয় তার সমান পরিমাণ পাপ হবে। এবং জেনে বুঝে যদি এক টাকা সুদ খায় তাহলে সত্তর বার জেনা করলে যে পরিমাণ পাপ হয় তার থেকে অধিক পাপ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরো বলেন যে সুদখোরের পরিণতি হবে কাল কিয়ামতের মাঠে বিচারের দিনে। এবং একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে এক নদীর পাশে, সেই নদীতে রক্ত এবং পুঁজে ভরপুর রয়েছে এবং সেই ব্যক্তির হাতে একটি বড় পাথর রয়েছে, সেই পাথরটি নিয়ে খাড়িয়ে রয়েছে এবং সেই নদীর মিডিলে মাঝ বরাবর সে ব্যক্তিটি হাবুডুবু খাচ্ছে এবং কিনারায় যেমনই আসার চেষ্টা করে তখনই সে ব্যক্তির মুখে মেরে তার মুখ ভেঙে চূর্ণচূর্ণ করে দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল আলাইহিস সালাম এটা কে? জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, এটা হচ্ছে দুনিয়ায় যে সুদ খেত তে ব্যক্তি, যার মুখে পাথর মেরে তার মুখটাকে চৌচির করে দেওয়া হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা এই বক্তব্য থেকে এবং আয়াত থেকে এবং হাদিস থেকে বুঝতে পারলাম যে সুদের পাপ কত ভয়াবহ। আসি আমরা এই সুদের পাপ থেকে ফিরে আসি এবং আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি, এমন ভাবে তওবা করি যে দ্বিতীয়বার আর না ফিরে যাওয়ার আমাদের আশা না থাকে। যদি ফিরে যাই এবং যদি তওবা না করে আমরা মৃত্যুবরণ করি তাহলে আল্লাহ তাআলা এমন ভয়াবহ শাস্তি দিবেন। সম্মানিত উপস্থিতি, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।